ইংল্যান্ড এবং ওয়েলসে ছেলে শিশুদের সবচেয়ে জনপ্রিয় নাম মুহাম্মদ। সম্প্রতি বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানায়, নোয়াহ নামকে সরিয়ে মুহাম্মদ নামটি শীর্ষস্থান দখল করেছে। মূলত দু হাজার ষোলো সাল থেকেই মুহাম্মদ নামটি সবচেয়ে জনপ্রিয় দশটি নামের মধ্যে ছিল। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
একজন মানুষকে চিহ্নিত করার সবচেয়ে সহজ মাধ্যম তার নাম। তাই সবাই চান তার সন্তানের নাম যেন সুন্দর হয়। অনেক বাবা মা আবার সন্তানের জন্মের আগেই তার নাম কি রাখবেন তা ঠিক করে ফেলেন। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স দু হাজার তেইশ সালে শিশুদের নামের জরিপে বলা হয়, ইংল্যান্ড এবং ওয়েলসে ছেলে শিশুদের সবচেয়ে জনপ্রিয় নাম মুহাম্মদ। সম্প্রতি বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার তেইশ সালে ইংল্যান্ড এবং ওয়েলসে ছেলে শিশুদের দেয়া সবচেয়ে জনপ্রিয় নাম ছিল মুহাম্মদ। নোয়াহ নামকে সরিয়ে মুহাম্মদ নামটি শীর্ষস্থান দখল করেছে। মূলত দু হাজার ষোলো সাল থেকে মুহাম্মদ নামটি সবচেয়ে জনপ্রিয় দশটি নামের মধ্যে রয়েছে এবং দু হাজার বাইশ সালে এই নামটি জনপ্রিয়তার দিক থেকে তালিকায় দ্বিতীয় স্থানে ছিল বলে অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের বার্ষিক তালিকায় বলা হয়েছে। অন্যদিকে জর্জকে সরিয়ে তৃতীয় জনপ্রিয় নাম হিসেবে স্থান পেয়েছে অলিভার। আর মেয়ে শিশুদের জন্য দু হাজার তেইশ সালে শীর্ষ তিনটি জনপ্রিয় নাম ছিল অলিভিয়া, অ্যামেলিয়া এবং ইসলা। এই তিনটি নামই আগের বছরের থেকে অপরিবর্তিত রয়েছে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স বলছে, ব্রিটিশ রাজপরিবারের সদস্যদের বিভিন্ন নাম যেমন চার্লস, জর্জ এবং হ্যারি বর্তমানে আগের তুলনায় কম জনপ্রিয় হয়ে উঠছে। দু হাজার সতেরো সালের পরিসংখ্যানে দেখা যাচ্ছে, সে বছর ইংল্যান্ডে জন্ম নেওয়া শিশুদের নামের তালিকার শীর্ষে ছিল অলিভার। ছয় হাজার দুইশো পঁচানব্বই জনের নাম রাখা হয়েছিল অলিভার। আর সে সময় নামের তালিকার দশ নম্বরে ছিল মোহাম্মদ। দু হাজার আঠারো সালের এক প্রতিবেদনে বিবিসি বলেছে, ইংরেজিতে মোহাম্মদ নামের বানান করা হয়েছে চোদ্দ রকমভাবে। ফলে সরকারি তালিকায় এগুলো ভিন্ন ভিন্ন নামে বিবেচিত হয়েছে। তা না হলে মোহাম্মদ নামটি হয়তো নামের শীর্ষ তালিকায় থাকত। Syed Naushad, Bijoy T V, news desk.